আজকে জমজমাটভাবে উনচল্লিশতম ফোবানা শুভ উদ্বোধন হলো পর্যটন সিটি নায়াগ্রাতে। এখানে প্রচুর আমাদের ফোবানা স্টিয়ারিং কমিটি থেকে শুরু করে বিভিন্ন লোকাল সামাজিক সংগঠন এবং প্রচুর প্রবাসী দর্শকের উপস্থিতিতে আমাদের এই উদ্বোধনী অনুষ্ঠান অত্যন্ত সুন্দর এবং সার্থক হয়েছে। আমরা আশা করছি এই তিন দিন ব্যাপী অনুষ্ঠানে আগামী দুই দিন Bangladesh এর খ্যাতনামা সঙ্গীত শিল্পীরা অংশগ্রহণ করবেন এবং আমাদের প্রধান অতিথি Bangladesh এর প্রখ্যাত লেখক জনাব ডক্টর সলিমুল্লাহ খান অংশগ্রহণ করেছেন এবং এখানে প্রবাসীদের একটি মিলন মেলায় পরিণত হয়েছে এবারের ফোবানা সম্মেলন। আমরা সকলকে আমরা আহ্বান জানাচ্ছি, আসুন আগামী দুই দিন আপনারা উপভোগ করুন আপনাদের শহর, আপনাদের সিটি নায়াগ্রাতে, পর্যটন শহর নায়াগ্রা জমজমাট হয়ে উঠুক ফোবানার এই সম্মেলনের মাধ্যমে। আপনাদের সবাইকে ফোবানা সম্মেলনের শুভেচ্ছা জানাচ্ছি। আমি মেম্বার সেক্রেটারি মইনুল চৌধুরী হেলা।
আমরা ইনশাআল্লাহ আজকে খুব ছোট পরিসরে আমরা আজকে উদ্বোধনী ঘোষণা করলাম আমাদের সম্মিলিত ফোবানার উনচল্লিশ উনচল্লিশতম ফোবানা। সত্যিকার অর্থে আগামী দুদিন ফোবানার যে প্রস্তুতি আমরা নিয়েছি এবং যে ধরো যে গেস্টের আমরা আশা করেছিলাম উপস্থিতি, তার থেকে অনেক বেশি উপস্থিতি আমরা আজকেই পেয়ে গেছি। হোটেলে ঠাঁই নেই দাঁড়ানোর, জায়গা নেই রুমের, সুতরাং শিল্পীরা সবাই চলে এসেছে। আমরা অত্যন্ত আনন্দিত।
আমি চাই আগামী দুই দিন আপনারা বাফেলোবাসী এবং নাগরাবাসীরা দল মত নির্বিশেষে আমাদের এখানে আসুন, এনজয় করুন এবং ফোবানার উত্তর উত্তর সফলতা কামনা করছি।
ফোবানা হচ্ছে কি Federation of Bangladesh Association North America, আপনারা জানেন, এবং এই ফোবানা প্রতি বছর এক একটা শহরে এই সম্মেলনটি করে থাকে।
তো আজকে ফার্স্ট দিন, তো আমরা সবাই একত্রিত হয়েছি। আশা করি ভালো হচ্ছে, ভালো হবে ইনশাল্লাহ। তো সবাই আমাদের সাথে থাকবেন।
আমি কানাডা টরন্টো থেকে আজকে এই উদ্বোধনী অনুষ্ঠানে চমৎকারভাবে একটা উদ্বোধনী অনুষ্ঠান হলো উনচল্লিশতম ফোবানার।
আমাদের এবারের প্রবেশ মূল্য ফ্রি করেছি, তো অতএব বাফেলোবাসী এবং নায়াগ্রাবাসী যারা আছেন আপনারা চলে আসুন।
আপনারা সবাই আমন্ত্রিত, সবাই আসবেন, আমরা সবাই একসাথে অনেক গান শোনাবো, অনেক মজা করব।
সবাই চলে আসবেন, আমরা দুই দিন ব্যাপী আপনাদেরকে আনন্দ দেবো ইনশাআল্লাহ।
নাচে গানে ভরপুর বিনোদন হবে, আপনারা চলে আসবেন। আর কারা কারা থাকছেন অবশ্যই আপনারা পোস্টারে দেখেছেন, চলে আসবেন পছন্দের গান রিকোয়েস্ট করার জন্য।
এই ফোবানার মধ্য দিয়ে বাফেলোতে একটা বাঙালি সংস্কৃতির একটা নতুন বীজ বপন করা হলো।
এখন দেখা যাচ্ছে পুরাটা হোটেলই ফুল, সবাই আসছে, আমাদের শিল্পীরা সবাই আসছে।
নিজের ধন্য মনে করতেছি যে নায়াগ্রা ফলসে আমরা এইরকম একটা প্রোগ্রাম হইতেছে বা হচ্ছে এখানে।
সবাই ভালো থাকবেন, সবাই আসেন। আজকে উদ্বোধন হলো শনি এবং রবি তিরিশ এবং একত্রিশ তারিখে। অনেক অনেক ভালো ভালো শিল্পী bangladesh থেকে এসছে।
অভিনন্দন জানাচ্ছি ফোবানা সম্মেলনের সকল কর্মকর্তাদের যারা আমাদের জন্য একটা অবারিত সুযোগ এনে দিয়েছেন এখানে।
আশা করি আমরা সবাই মিলে সুন্দর একটা ফোবানা উপভোগ করব।
যুক্তরাষ্ট্রের মধ্যে bangladesh এর মানুষ এবং যুক্তরাষ্ট্রে বসবাসরত বাংলাদেশিদের মধ্যে একটা সেতু বন্ধন হিসেবে কাজ করে ফোবানা, বহু বছর ধরে কাজটি করছে। তো এটা bangladesh এর সামাজিক, সাংস্কৃতিক এবং রাজনৈতিক অঙ্গনে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা ফোবানা।
আমরা এই তিন দিন আমাদের সবাই বন্ধু বান্ধব সপরিবার সহ আমরা সবাই উপস্থিত হই।
সকলকে বলবো বাফেলোতে এবং নায়াগ্রাতে যারা বাঙালি বসবাস করেন সকল যাতে আগামীকাল থেকে এই অনুষ্ঠান উপভোগ করেন।
এটা শুধুমাত্র সাংস্কৃতিক নয়, আমাদের বাংলাদেশি ঐতিহ্য এবং অনেক কিছু এখানে অনেক সেমিনার, সিম্পোজিয়াম থেকে শুরু করে আমাদের অনেক ভালো ভালো বক্তা, bangladesh এর অনেক গুণীজন এখানে থাকবেন।
আমি বাফেলোবাসীকে বলতেছি, আপনারা আসেন, উপভোগ করেন। এখানে there is no entry fee, আপনাদের কোনো এন্ট্রি ফি লাগবে না।
এবং আমরা এই জমজমাট ফোবানা অনুষ্ঠানটি আগামীকাল আমাদের যে স্কেজুয়ালটুকু আমরা বলেছেন তাইন ভাই বলার জন্য, আমাদের দুপুর বারোটা থেকে আমাদের বিভিন্ন ধরনের সেমিনার শুরু হবে, আনটিল সাড়ে তিনটার মতো আমাদের সেমিনার চলবে। চারটা থেকে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হবে, ড্যান্স থাকবে, বিভিন্ন শিল্পীদের পারফরমেন্স থাকবে এবং আগামীকালকে আসিফ আকবর অনুষ্ঠানে পারফরমেন্স করবেন এবং আরো অন্যান্য শিল্পীবৃন্দ থাকবে। রবিবার সেম আমাদের বিভিন্ন ধরনের সেমিনার হবে সারা দিন ব্যাপী এবং বিকল চারটা থেকে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হবে। সেখানে নিউ ইয়র্ক থেকে আগত প্রচুর শিল্পীবৃন্দ অংশগ্রহণ করবেন। আমাদের প্রতিযোগিতা শিল্পী প্রতীক হাসান এবং আমাদের সেলিম চৌধুরী সহ আরো যারা দেশ থেকে এসেছেন তারা অংশগ্রহণ করবেন এবং এই অনুষ্ঠানটি সম্পূর্ণ ফ্রি। এখানে বাফেলোবাসী উপভোগ করার জন্য আমরা আপনাদের দোরগোড়ায় আমরা এই ফোবানা সম্মেলন নিয়ে এসেছি। আপনারা আসুন, উপভোগ করুন আমাদের এই নায়াগ্রা ফলসের ফোবানা উনচল্লিশতম অধিবেশনটি। আপনাদের সবার আমন্ত্রণ রইল। সবাইকে অসংখ্য ধন্যবাদ।